ফ্রিল্যান্সিং করব নাকি উদ্যোক্তা হব বা ছোট একটা ব্যবসা করব, এই প্রশ্নটা আমাদের অনেকের মাথায় ঘুরপাক খায় যখন আমরা আর্লি স্টেজে ক্যারিয়ার শুরু করতে চাই। ফ্রিল্যান্সিং এবং উদ্যোক্তা হওয়া দুটো প্রায় সিমিলার। সিমিলার বললাম এই অর্থে, কারণ ফ্রিল্যান্সিংয়েও আপনার স্কিলের প্রয়োজন হবে আর আপনি উদ্যোক্তা হতে চাইলেও স্কিলের প্রয়োজন হবে। স্কিল ছাড়া আপনি এই পৃথিবীতে কোনো কিছুই করতে পারবেন না। সেটা আপনি কোনো একটা ছোট দোকান দিয়ে জিনিসপত্র বেচাকেনা করবেন বা আপনি কোনো একটা ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মে গিয়ে আপনি সার্ভিস প্রোভাইড করবেন, অথবা অনলাইন একটা পেজ করে সেখানে জিনিসপত্র বিভিন্ন ধরনের প্রোডাক্ট সেল করবেন। প্রত্যেকটা স্টেজে কিন্তু আপনার স্কিলের প্রয়োজন হবে। এই সবগুলো টার্মে যে কমন স্কিলটা আমাদের প্রয়োজন সেটা হচ্ছে সেলসের স্কিল। আমরা অনেকে মনে করি সেলসের স্কিল মানে হচ্ছে রাস্তাঘাটে মানুষকে ধরে ধরে ইমপ্রেস করা, প্রোডাক্টটা নেওয়ার জন্য কনভিন্স করা। সেলসের স্কিল এতটুকু না। সেলসের স্কিলের যে গণ্ডি সেটা অনেক বড়। আমাদের লাইফের প্রত্যেকটা স্টেজেই আমরা সেলসের স্কিলটা অ্যাপ্লাই করি, সেটা আমাদের প্রফেশনাল লাইফে হোক বা আমাদের পার্সোনাল লাইফে হোক, সেলসের স্কিলটা আমরা সব জায়গায় ব্যবহার করি। সেটা ডিরেক্টলি হতে পারে বা ইনডিরেক্টলি হতে পারে। যাই হোক, আমাদের যেটা টপিক, আমি ফ্রিল্যান্সিং করব নাকি এন্টারপ্রেনিয়র হব বা ছোট একটা বিজনেস করব, এটা অনেকগুলো ম্যাটার এখানে ইনভলভ। দুটো বিষয়ে হচ্ছে আপনার অপরচুনিটি আছে, লিমিটেশন আছে। যেমন আপনি যদি ফ্রিল্যান্সিং করেন, সেখানে অপরচুনিটি হচ্ছে আপনি রেডিমেড কিছু মার্কেট প্লেস আছে, যেমন ফাইবার, আপওয়ার্ক, এরকম কিছু রেডি মার্কেট প্লেস আছে যেখানে আপনি অ্যাকাউন্ট করে ক্লায়েন্টের কাছে আপনার কাজের অফার বা প্রপোজালগুলো আপনি পাঠিয়ে দিতে পারবেন। সেখান থেকে আপনি ক্লায়েন্ট হান্ট করতে পারবেন। আবার আপনি যদি উদ্যোক্তা হন, সেখানে আপনার অপরচুনিটি হচ্ছে আপনি ফ্রিডম পাচ্ছেন, আপনি নিজেই নিজের বস হচ্ছেন, নিজে একটা বিজনেস এস্টাবলিশ করছেন, এবং আপনি যদি সাকসেস হতে পারেন আপনার ক্যারিয়ারে আপনার বিজনেসটা অনেক বড় করা বা স্কেল করা একটা অপরচুনিটি আপনার সামনে চলে আসবে। তো দুটো বিষয়ে যেমন অপরচুনিটি আছে, আবার লিমিটেশন আছে। কিরকম লিমিটেশন? যেমন আপনি যদি ফ্রিল্যান্সিং করেন বিভিন্ন ধরনের মার্কেট প্লেসে, যেমন আপওয়ার্ক, ফাইবার যেগুলোর কথা আমি বললাম, আপনি যদি সেখানে ফ্রিল্যান্সিং করেন সেখানে কিন্তু আপনার ক্লায়েন্টের উপর ডিপেন্ড করতে হবে। ক্লায়েন্ট যদি আপনাকে কাজ দেয় সেক্ষেত্রে আপনি কাজ করতে পারবেন, ক্লায়েন্ট যদি খুশি না হয়, কাজ না দেয়, তাহলে আপনি কাজ করতে পারবেন না। আবার হচ্ছে ফাইবার, আপওয়ার্ক এই ধরনের যে মার্কেট প্লেসগুলো, সেখানে অনেক সময় উইদাউট এনি নোটিস আপনার প্রোফাইলটা কিন্তু ডিলিট করে দিতে পারে। এটা একটা বড় রিস্ক। তখন আপনার নতুন করে প্রোফাইল তৈরি করা সেটা একটা হুমকি বা একটা চ্যালেঞ্জের মধ্যে পড়ে যায়। আর নতুন যারা ফ্রিল্যান্সিং শুরু করতে চায় তাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে প্রোফাইলটা রেডি করে ক্লায়েন্ট খুঁজে পাওয়া বা প্রথম দুই একজন ক্লায়েন্ট খুঁজে পাওয়া, এটা সবচেয়ে বেশি কষ্টকর। প্রথম ক্লায়েন্টগুলা খুঁজে পাওয়াটা একটা বড় চ্যালেঞ্জ। আপনি যদি এটা ওভারকাম করতে না পারেন, আপনার ফ্রিল্যান্সিং ক্যারিয়ারটা আপনি মার্কেট প্লেস বেসড হলে ওখানেই শেষ হয়ে যাবে। আবার আপনি যদি উদ্যোক্তা হন, সেখানে আপনার লিমিটেশন হচ্ছে আপনি যে পুঁজিটা বিনিয়োগ করবেন এটা আপনার রিস্কে থাকবে। আপনি সেই ব্যবসাটা যদি স্কেল করতে না পারেন বা সেই বিজনেস থেকে যদি আপনি রিটার্ন আনতে না পারেন, তাহলে আপনার যে ইনভেস্টমেন্ট সেটা কিন্তু সম্পূর্ণরূপে রিস্কে চলে যাবে এবং আপনি সে টাকাটা রিটার্ন করার পসিবিলিটি খুবই কম। এখন আসেন, আপনি ফ্রিল্যান্সিং করবেন নাকি উদ্যোক্তা হবেন, এই প্রশ্নটা, এই যে লিমিটেশন এবং অপরচুনিটি যেগুলোর কথা বললাম এগুলোর মধ্য থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। পাশাপাশি আর কয়েকটা বিষয় আপনাকে বিবেচনায় আনতে হবে। যেমন আপনি যদি ভিডিও এডিটিং এ খুব বেশি এক্সপার্ট হন তাহলে আপনি ফ্রিল্যান্সিং এ যেতে পারেন। আবার আপনি যদি সেলসে খুব এক্সপার্ট হন বা ডিজিটাল মার্কেটিং এ খুব এক্সপার্ট হন তাহলে আপনি অনলাইন বিজনেস বা অফলাইন বিজনেস বা ছোটখাটো যে কোনো বিজনেস সেখানে যেতে পারেন। আবার আপনি ডিজিটাল মার্কেটিং এ যদি অনেক বেশি এক্সপার্ট হন সেক্ষেত্রে আপনি দুটোই করতে পারবেন, আপনি নিজের বিজনেসও করতে পারবেন আর সেই স্কিলটা ওই যে মার্কেট প্লেসগুলোতে ক্লায়েন্টদের কাছে অফার করে সেখানেও কিন্তু ফ্রিল্যান্সিং শুরু করতে পারবেন। সবচেয়ে বড় যে বিষয়টা আপনার বিবেচনা করতে হবে সেটা হচ্ছে দুটো সাইড আছে। একটা সাইড হচ্ছে আপনি যদি চান যে আপনি কোনো টাকা ইনভেস্ট করবেন না, আপনি স্কিল আছে সেটা সেল করবেন, তাহলে আপনি ফ্রিল্যান্সিং করতে পারেন। আবার দুই নম্বর যে পয়েন্ট সেটা হচ্ছে আপনার কিছু টাকা আছে যেগুলো আপনি ইনভেস্ট করতে পারবেন, আপনি বিজনেসম্যান হতে চান, আপনি বিজনেস স্কেল করতে চান, আপনি বিজনেস অনেক ভালো করতে চান, সেলস অনেক ভালো করতে চান, তাহলে আপনি দুই নম্বর অপশনটা বা আপনি অ্যাজ অ্যান এন্টারপ্রেনিয়র আপনার জার্নিটা শুরু করতে পারেন। তো এই সবগুলা ম্যাটার যখন আপনি বিবেচনা করবেন তখন আপনি অ্যান্সারটা পেয়ে যাবেন আপনার ফ্রিল্যান্সার হওয়া উচিত নাকি উদ্যোক্তা হওয়া উচিত।